সুপ্রিয় দর্শক বৃন্দ, আজকে আপনাদের অবস্থায় মাছ চাষ পদ্ধতি আমরা দেখাবো এবং এমন আমরা প্রত্যন্ত এলাকায় আসছি যে দুই কিলোমিটার দূরে একটা ছোট নদী আছে, তাছাড়া আর কোনো নদ নদী নাই। এটাকে আমরা এক প্রকার ক্যানেলও বলি বা এক প্রকার খাল বা বিল বলি যেটা, সে সেখানে আমরা যাব। এবং আমরা যাওয়ার যে রাস্তা, রাস্তা একেবারেই নাই বললেই চলে। তো তারপরেও আমরা ছোট একটা গাছের উপর দিয়ে পার হবো। আপনাকে দেখাই কিভাবে পার হইতে হয়। একজন কৃষক কিভাবে কষ্ট করে এই গাছের উপর দিয়ে পার হয়ে মাছে মাছ চাষ করে, তার তার আজকে জীবন কাহিনী আমরা দেখাবো এবং মাছ চাষ কিভাবে করে এবং কিভাবে লাভবান হয় সেটা দেখাবো। আমি এখন পার হচ্ছি, আপনারা দেখেন কতটা রিস্ক নিয়ে বা
কয়শো।
একই সাথে মাছ চাষ করতেছেন এবং ধান চাষ করতেছেন। এখানে দেখা যাচ্ছে ধানও লাগা আছে এবং মাছও লাগা আছে। আমরা এখানে দেখলাম যে চাপের মাছ আপনি লাগাইছেন, তো এখানে কি ধান আবাদ করছেন?
ব্রাকের জিরা শাল
ব্রাকের জিরা শাইল, মানে এখানে কি পরিমাণ ধান লাগাইছেন? কয়েক দুই একর জমি।
দুই একর জমি,
পুকুরটা কয় একর আপনার আর কি?
দুই একর
দুই একর, দুই একর পঞ্চাশ শতক পুকুর।
পঞ্চাশ শতক।
আপনি সেখানে একই সাথে মাছ চাষ এবং ধান চাষ করছেন। গ্রাম, আপনি এই প্রত্যন্ত এলাকা থেকে, গ্রামে থেকে কিভাবে এই পদ্ধতিগুলো শিখলেন যে একই সাথে মাছ চাষ করা যায়, ধান চাষ করা যায়, কিভাবে জানলেন?
এটা আমার আগে থেকে এটা পুকুর ছিল, তো আমি ভাবলাম যে যেখানে যেহেতু পানি থাকে সে কারণে আমি এখানে মাছ চাষ করছি, আর ওর সামনে আমার ধান আছে।
আগে থেকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এতে আপনার ব্যয় কত হয়েছে আর কি, কেমন ব্যয় কেমন হয়েছে?
ব্যয় আমার বিঘে প্রতি তাও তো পঁচিশ টাকা খরচ হবে ধানে।
পঁচিশ পঁচিশ হাজার টাকা। আর আপনার লাভ কেমন, লাভ কেমন হবে আর কি?
হুম, এখন কালামালের পর বোঝা যাবে আল্লাহর রহমত, যদি প্রোডাকশন ভালো হয় তাহলে লাভ হবে, ধানের বাজার ভালো তাহলে ভালো হবে,
ও মানে ওই সমপরিমাণ লাভ করতেছেন না এর থেকে আরো বেশি হতে পারে?
বেশি হইতে পারে।
আচ্ছা, আমরা ওনার কাছ থেকে জানলাম যে উনি যে পরিমাণ ধান আবাদ করছে এখানে ব্যয় হয়েছে পঁচিশ হাজার টাকা। দুই একর জমিতে ওনার ধান ধান চাষ করতে ব্যয় হয়েছে পঁচিশ হাজার টাকা এবং ইনি ধান আবাদ এই এই ধানে বিক্রি করতে পারেন পঞ্চাশ হাজার টাকা। তার মানে পঁচিশ আর পঞ্চাশ পঁচাত্তর হাজার টাকা মোটে আয় করতে পারে। এবং মাছ চাষ যেটা করছে উনি, মাছ আপনি মাছ চাষ কত টাকা মাছ ছাড়ছেন?
এখানে মাছ তো টাকা ছাই নাই, আমি আমার পূর্বের মাছ ছিল,
ও আচ্ছা আচ্ছা
গতবারে যে মাছ ছিল ওটা চাপে রাখছিলাম, এবার ছাড়ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন এটা মাছ তুলবো আবার ভাদর মাস, তখন দেখা যাবে কি পরিমাণ মাছের প্রোডাকশন আসে,
আচ্ছা, ভাদ্র মাস। আচ্ছা, আপনার তাহলে এখানে মাছ আগে থেকেই ছাড়া ছিল, তো এখানে আপনি দেখা যাচ্ছে ভাদ্র ভাদ্র মাসে মাছ আসলে উঠাবেন, তখন কি কেমন আশা করেন আর কি?
উঠাবো। আর করতেছি চার পাঁচ পাঁচ লাখ বিক্রি হবে,
চার পাঁচ চার থেকে পাঁচ লাখ টাকা বিক্রি হবে। আর আপনার ব্যয় হবে কত? এতদিনে ব্যয় একটা ব্যাপার আছে, খাবার দেওয়া দেওয়া, তারপর হচ্ছে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা।
তারপরও দুই লাখ দুই লাখের নিচে হয় না।
ও মানে অন্তত এখানে তার ব্যয় বা ইনভেস্টমেন্ট হবে হচ্ছে দুই লাখের উপরে। আর হচ্ছে আপনার যদি মাছ আল্লাহ সহায়তা হয়, সৃষ্টিকর্তার সহায়তা হয়, তাহলে উনি বিক্রি করতে পারে হচ্ছে চার লাখ টাকা। তাহলে এখানে আমরা এই এটা জানতে পারলাম যে এটা একটা এমন জায়গা যেটা নদী এখান থেকে কিছু দূর দূরে, এখানে যদি কোনো কারণে বন্যা হয় তাহলে মাছ কিন্তু আসলে সব আসলে তাহলে সব নষ্ট হয়ে যেতে পারে, এটা কি আর সব চলে যেতেও পারে।
সব ভেসে যাবে, হয়তো পারে, আল্লাহ দিলে আল্লাহ গজব হতে পারে।
এটা আসলে যেহেতু খোলা পদ্ধতি, যেহেতু আমাদের রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে আমাদের চাষাবাদ করতে হবে, একই সাথে মাছ এবং ধান আমাদের যুগ অনুযায়ী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে শিখলাম যুগ অনুযায়ী আমরা যদি চেষ্টা করি একই জমিতে মাছ চাষ ধান চাষ করা সম্ভব, কিন্তু একটু নিয়ম মাফিক বা একটু টেকনিক্যালিভাবে আমাদের চলতে হবে। তো আমাদের আমাদের এই ভিডিও থেকে আরও একটা বিষয় তথ্য তুলে ধরি, মাছের যে খাবার দাবার বিষয়টা আছে এটা আপনারা সঠিক সময় সঠিকভাবে দিবেন। আর আরও একটা জায়গায় বলতে পারি, পানি নিষ্কাশনের ব্যাপারটা, এটাও একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস, যেটা ভালো না হলে মাছ অনেক সময় চলে যেতেও পারে। তাই আপনি পানি নিষ্কাশনের ব্যবস্থা আগে ঠিক করবেন, এরপর হচ্ছে খাবার মাছে মাছ সিলেক্ট করবেন। আর এই সব জায়গায় কিন্তু মিশ্র মাছ চাষ বেশি সবচেয়ে বেশি লাভজনক এবং বেশি ভালো হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আর নয়, সবাই ভালো থাকবেন।